আসসালামু আলাইকুম, থাই গ্লাস এক্সপার্ট থেকে আমি আছি আদনান। আজকে আমরা চলে আসলাম বসুন্ধরা আই ব্লকে। আমাদের একটা চলমান প্রজেক্ট চলতেছিল, তা আমরা সেই চলমান প্রজেক্টের ছোট্ট একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তা দেখতে পারতেছেন যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট মানেই কিন্তু থাই গ্লাস এক্সপার্ট। আমাদের প্রতিটা প্রোডাক্ট দেখতে পারতেছেন এবং কি আমরা যে ক্যাবিনেট প্রোফাইলগুলো করতেছিলাম, তা ক্যাবিনেট প্রোফাইলের ছোট একটা ভিডিও ছিল। দেখতে পারতেছেন যে কতটা স্মুথনেস আছে আমাদের কাজগুলাতে, যে কত সুন্দর গর্জিয়াস লাগতেছে এবং কি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কন্টিনিউ কাজ করতেছি। তা আমরা দেখতে পারতেছেন আমাদের সামনে যে আমরা যে প্রোফাইলটা সেট করেছি, এখানে হ্যান্ডেলটা দেখতে পারতেছেন, এটা কিন্তু কার্ভ একটা হ্যান্ডেল দেখতে পারতেছেন যে কতটা গর্জিয়াস লাগতেছে। এটা কিন্তু অ্যাটাচড হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা কিন্তু অ্যাটাচড দেখতে পারতেছেন। এবং কি দেখতে পারতেছেন আমাদের যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটার ভিতরে কিন্তু হেয়ার লাইনগুলো শো করতেছে, আপনার অ্যালুমিনিয়ামটা কখনো স্কেচ পড়তেছে না এটা। আর নাসিরের ফাইভ এম এম টেম্পার যে গ্লাসটা আছে, টেম্পার গ্লাসটা আমরা প্রোভাইড করেছি। টেম্পার গ্লাসটা বুঝবেন কিভাবে, দেখতে পারতেছেন থাই গ্লাসে এক্সপার্টের টেম্পারের একটা নিজস্ব সিল আছে। তা দেখতে পারতেছেন আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং কি গর্জিয়াস যে প্রোডাক্টগুলো আছে, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কন্টিনিউ আমরা কাজগুলো করতেছি। তা এই ধরনের কাজগুলো যদি আপনারা করাতে চান তাহলে থাই গ্লাস এক্সপার্টের পেজটাকে ফলো করে রাখবেন এবং কি আমাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো প্লার দুশো বিরানব্বই, সেলিনা মার্কেট, দশ নম্বর দোকান। ইনশাল্লাহ আমাদের শপটা ভিজিট করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।